ওকে, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, দেখা যাচ্ছে। তো এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আগে আপনাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে দিই যে কোরবানি ঈদ আপনাদের সবাই ভালো গেছে, আমারও ভালো গেছে, মা মাশাল্লাহ। তো মোটামুটি আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করে যে ভাই আমি এত মাসে VFS Global পাসপোর্ট জমা দিছি, কবে পাবো, এসব এসব ধরনের কোয়েশ্চেন করেই। বেশিরভাগই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যারা আছে তারা এই কমেন্টটা করে থাকে। তো কবে প্রেডিকশন করতে পারেন আপনি যে কবে পেতে পারি, আপনার ধারণা কি হতে পারে? আপনারা যে যে মাসে জমা দিছেন তো তাদের একটা প্রেডিকশন আমি করে দিই যে এই এই মাসে জমা দিলে আপনার পাসপোর্ট যদি জমা দিয়ে থাকেন VFS Global, তো ইটালির ওয়ার্ক ভিসার জন্য তো কবে নাগাদ আপনি রেসপন্স পেতে পারেন, মানে আপনার পাসপোর্ট কবে ফেরত পেতে পারেন বা পাসপোর্ট কবে দিবে। তো এই কথা শুরুর আগে আমি বলি, এটা হচ্ছে আমার নিজস্ব প্রেডিকশন, আর এই প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে সেটা আমি বলতে পারছি না, বাট আমি যতদূর ইনফরমেশন নিলাম বাইরে থেকে যেসব তথ্যগুলো পেলাম সেই তথ্যর খাতিরে আমি এই প্রেডিকশনগুলো করতেছি। তো আগস্টে যারা দিছেন একটা সুসংবাদও আছে, দুঃসংবাদ আছে। আগস্টের বেশিরভাগই পাসপোর্টগুলো কিন্তু এম্বাসি দিয়ে দিছে, আর এখন যেগুলো আছে প্রায় ফাইভ পার্সেন্টের মতো আছে, ফাইভ পার্সেন্টও নাই আসলে, টু থ্রি পার্সেন্টের মতো হবে। তো এই ফাইভ পার্সেন্টের মধ্যে রিজেক্টের সংখ্যা সমন্বয় করে মোটামুটি ফাইভ পার্সেন্ট আমি বলতেছি। আর যারা ভিসা পাবেন তাদের সংখ্যা কিন্তু খুবই কম। তো মোটামুটি ধরে নেন যে আগস্ট মাসের কিন্তু VFS Global পাসপোর্ট দিয়ে দিছে অনেকগুলাই। তো এখন যারা আছেন তাদের আসলে একটু অপেক্ষা করতে হবে। সেপ্টেম্বরে যাদের আশা করতেছেন পাসপোর্ট কবে দেবে, তাদের আমি বলি এই এক মাসের মধ্যে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। তারপর অক্টোবর, অক্টোবর আপনি ধরে রাখেন দুই মাস, যাদের অক্টোবরে যারা পাসপোর্ট জমা দিয়েছেন VFS Global দুই মাস ধরে রাখেন, সর্বোচ্চ দুই মাস, তারপরে আপনারা রিপ্লাই পাবেন। আর নভেম্বর ডিসেম্বরের ক্ষেত্রে এটা তিন থেকে চার মাস হতে পারে। সো নভেম্বর যা দিয়েছেন তিন মাস, আর ডিসেম্বর যা দিয়েছেন আর চার মাস আপনার অপেক্ষা করা হতে পারে, এর আগেও পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আর দুই হাজার চব্বিশ সালের যে রেজাল্টটা, এটা একটা সুখবর, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন, ঠিক আছে। এক এক দুই মাসের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। এখন সেটা প্রেডিকশন অনেকে বলতে পারেন যে এটা কি ঠিক কিনা, এটা অবশ্যই ঠিক, কারণ হচ্ছে বাস্তবে দেখা হচ্ছে ফেব্রুয়ারির অনেকেই কিন্তু ভিসা পাইতেছে VFS Global থেকে। তো ইতালি এম্বাসি যথেষ্ট ট্রাই করতেছে তাড়াতাড়ি যেগুলা মোটামুটি দুই হাজার চব্বিশ সালে জমা আছে তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো সেই প্রেডিকশনগুলো কিন্তু এখন সত্যি হইতেছে। তো মোটামুটি দুই হাজার চব্বিশ সালে যারা জানুয়ারিতে আপনার জমা আছে তাদের কিন্তু এই দুই তিন মাসের মধ্যেই আপনারা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। সে এম্বাসি তাড়াতাড়ি কাজ চলতেছে because একটা প্রেশার আছে তাদের, সেই প্রেশার অনুযায়ী আপনার তাড়াতাড়ি কিন্তু এই এগুলো ক্লিয়ার করতে হবে। আর এখন আসি হচ্ছে আপনার মার্চ এপ্রিল, মার্চ এপ্রিলের যেটা আছে, মার্চ এপ্রিলেরটা হতে হতে পারে আপনার চার পাঁচ মাস পরেই হয়তো বা ভালো রেজাল্ট পাবেন মার্চ এপ্রিলে যারা আছে, ঠিক আছে। এটা কিন্তু এখন যারা এপ্রিলের পরে আপনারা যারা ওই মেয়ের মধ্যে যারা পড়ছেন, মেয়ের মধ্যে আমি বারবারই বলছি যে মেয়ের রেজাল্টগুলো ভালো হতে পারে, তিন মাসের মধ্যে ষাট থেকে নব্বই দিন কর্মদিবসের মধ্যে তারা ক্লিয়ার করে দেবে VFS Global. সো সেটা একটা আলাদা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আপনি আমার ভিডিওটা দেখতে পারেন, এই যে থিওরি VFS Global এর সেই থিওরিটা আপনি দেখতে পারেন। তো কেন কেন আমি এই কথাটা বললাম। তারপর হচ্ছে মেয়ের পরে যারা এখন জুনের মধ্যে আছেন তারা আপনার তাদের ক্ষেত্রেও ভালো নিউজ পাইতেছি, যদিও আমি ছয় মাস ধরে রাখছি, বাট হইতে পারে তার আগেও পেয়ে যেতে পারেন, because এখন কিন্তু এম্বাসি বলেন আর VFS Global বলেন খুব তাড়াতাড়ি কার্যক্রমগুলো করতেছে। এখন আসি আমি ভিন্ন কথায়, যারা তাদের নুলস্থার জন্য অপেক্ষা করতেছেন, বিভিন্ন মাসের নুলস্থা, যেমন গত বছরের ডিসেম্বরের নুলস্থা এবং এ বছরের নুলস্থাগুলোর খবর কি। তো এখন কিন্তু নুলস্থার অনেকে ভুয়া ইনফরমেশন দিতেছে, তো আপনারা একটু সচেতন থাকবেন। অনেকে বলতেছেন যে ডিসেম্বরে যে আবেদনগুলো আছে সেই নুলস্থা নাকি নব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট শেষ। আসলে এটা ভুয়া কথা, এখনও অনেক বাকি আছে নুলস্থা। তো আপনারা একটু ধৈর্য ধরেন, আর মালিক পক্ষ বা আপনি যে তৃতীয় পক্ষ ইতালিতে আছে তাদের সাথে একটু যোগাযোগ রাখেন। আচ্ছা, যোগাযোগ রাখার ক্ষেত্রে এখন হয়তো অনেক নুলস্থার মেইল আসছে মালিকের কাছে, তো সেটার তথ্য কিন্তু আপনি এখন পাবেন না, because আপনি যে থার্ড পার্সন যে ইটালিতে আছে তাদের নিকট আপনি কাজ করতে দিয়েছেন, তারা এখন ব্যস্ত আছে। তো তার চেষ্টা করবেন যে একটু যোগাযোগ রাখার, বাট এমন যোগাযোগ করবেন না যে তাদের ভালো ডিস্টার্ব করবেন না, because তারা একটা ঈদের ছুটি আছে, তাদের কোরবানি নিয়ে একটা সময় কাটায়, দেশে বাড়িতে আসে, তো তাদেরকে এত ডিস্টার্ব করা যাবে না, বাট একটু খোঁজ খবর রাখেন। যাই হোক, যদিও নুলস্থা উঠে তো তারাই পাগল হয়ে যাবে আপনাকে দেওয়ার জন্য, because যে কাগজটা আপনি দিলে তারা কিন্তু কিছু একটা টাকা অ্যামাউন্ট পাবে।
তো এখন প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে আপনারা কতদিন আর অপেক্ষা করবেন, আপনার নুলস্থা কবে উঠতে পারে? তো আমি বারোই ডিসেম্বরে যাদের ক্লিক ডে পড়ছিল, মানে যারা আবেদন করছিলেন বারোই ডিসেম্বর, তো তাদের জন্য কিন্তু আমি একটা ভিডিও করছিলাম। তো বিস্তারিত ওই ক্লিক ডে সম্পর্কে যাদের নুলস্থা উঠবে, কবে উঠবে, সেটা বিস্তারিত কিন্তু আলোচনা করা হয়েছে। কষ্ট করে ওই ভিডিওটা দেখে নেবেন। এখন দু হাজার চব্বিশ সালের যে ক্লিক ডেটা হলো সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে একটা ক্লিক ডের প্রায় আট মাস পর্যন্ত সময় থাকে আপনার নুলস্থার ওঠার, ঠিক আছে? দুই হাজার তেইশ আর দুই হাজার চব্বিশ সব কাগজ এই অক্টোবরের মধ্যেই উঠে যাবে, ঠিক আছে? আর এক্সেপশনাল কিছু থাকে যাদের কাগজে একটু প্রবলেম হয়, মানে হয়তো বা মালিকের আলেজ্য ঠিক ছিল না বা কোনো কারণে মালিকের কিছু ঠিক ছিল না, তখন হয়তো বা ডিসেম্বর পর্যন্ত গড়াতে পারে। সো যদি আমি একটা আলটিমেটাম দিয়ে থাকি তাহলে এই বছরের ডিসেম্বরেই সব নুলস্থা উঠে যাবে, ঠিক আছে? তারপরে আর নুলস্থা ওঠার সম্ভাবনা নেই। তারপরে শুরু হবে দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডে যদি হয় আর কি। মোটামুটি আট মাস সময় দিতে হবে নুলস্থার ওঠার, একটা প্রাইম সময় থাকে নুলস্থা ওঠার, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে তিন চার মাসের ভেতরে অনেক নুলস্থা উঠে যায়।
তো কিছু কিছু বাকি থাকে, চল্লিশ থেকে ত্রিশ পার্সেন্ট বাকি থাকে, ওগুলা মোটামুটি ধারাবাহিকভাবে বজায় রেখে আপনার ওঠে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা একটু যোগাযোগ রাখবো। আগেই বললাম যোগাযোগ রাখবো, বারবার কথা টপিক বলে বলে ফেলতেছি, হয়তোবা আগেও বলছি, একটু যোগাযোগ রাখবো। আর আগেই বললাম যে মালিকের সব কিছু ঠিক থাকলে আপনার নুলস্থা উঠবে, যদি আপনি কোটার আন্ডারে পড়ে থাকেন, ঠিক আছে? তো এইটা একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে নুলস্থা জিনিসটা আসলেই ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তার সাথে মালিকের কাগজপত্রের ব্যাপার আছে, তারপর আছে আপনার অ্যাপ্লাই কখন করছেন, কতটা আগে অ্যাপ্লাই করছেন, এটা মোটামুটি বোঝা যায় যে যদি আগে অ্যাপ্লাই করে থাকেন চান্স থাকে, ঠিক আছে? তো একটা নুলস্থা পরবর্তী সময় তখনই যায় যখন একটা মালিকের কাগজপত্র ঠিক থাকে না, পরবর্তী টাইমে তারা চলে গেল। তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে? আপনার ভাগ্যে যদি থাকে তাহলে নুলস্থা উঠবেই, আর সবার উঠবে না, এটা আপনার মানতেই হবে। আরেকটা কথা মনে রাখবেন, যতই আপনার নুলস্থা চেক করে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে VFS Global, তবুও অনেক নুলস্থা ফেক বের হবে। সমস্যা হচ্ছে আমরা সবাইকে বিশ্বাস করে ফেলি খুব সহজে, আমরা বাঙালি। তারপর হচ্ছে আমরা বেশিরভাগই তো জানি চেনা জানা মানুষের সাথেই কিন্তু কাজ কারবার করি। অচেনা মানুষের সাথে কাজ কারবার করা এই ইটালির বিষয়ে আসলে খুবই রিস্কি একটা ব্যাপার। সো আপনি যদি আপন কেউ হয় তাহলে তো যাচাই বাছাইয়ের কোনো সমস্যা নাই, আর যদি অন্য কেউ হয়ে থাকে তাহলে তো যাচাই বাছাইয়ের একটা সমস্যা হয়ে যায়। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সুবিধার্থে আমি কিছু একটা পয়েন্ট আমি বলে দেবো, যেটার সাথে আপনি দেখলে বুঝবেন যে আপনার নুলস্থা সঠিক কিনা বেঠিক। সো নুলস্থার চেক করার অনেক ধাপ আছে, সেই ধাপগুলো যদি আমি বিবেচনা করি তাহলে কিন্তু অনেকভাবে নুলস্থা বেঠিক সঠিক ধরা যায়। মোটামুটি যে পরবর্তী ভিডিওটা দেবো ওটা খুবই ইম্পর্টেন্ট হবে, সেটা রিসিভুতার সাথে আপনি যে আবেদন করার যে রিসিভুতাটা পান সেটার সাথে এবং আপনার নুলস্থার সাথে কি দেখে আপনি বুঝবেন যে আপনার নুলস্থা সঠিক এবং ওঠার সম্ভাবনা থাকতে পারে। সো সেটা খুবই ইম্পর্টেন্ট হবে, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওটা আমি কিন্তু সেটাই দেবো, because আমি সব কিছু করে রাখছি, জাস্ট আমি আপলোড দেওয়ার বাকি, আর কিছু হয়তো ভয়েস ওভার বাকি আছে আমার। সো যেটা দেওয়ার পরে হয়তোবা আপনার অনেকটা উপকার হবে। আমি যথেষ্ট ট্রাই করি যে আপনাদের উপকার ক্ষেত্রেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই। মাঝে মাঝে মজা করে অনেক কিছু ভিডিও বানাই, অনেকে মাইন্ড করেন, ওইটা আমার দেখার বিষয় না। আসলে আমি এখানে নিজের ভিডিও কন্টেন্ট দিয়ে উপকার করার চেষ্টা করতেছি, ঠিক আছে? এখানে আমার কোনো পার্সোনালি কোনো বেনিফিট নাই, তবুও আমি চেষ্টা করছি, যেহেতু আমার শখের ব্যাপার আছে। আবার অনেক মানুষ উপকার পাইতেছে, কমেন্ট করতেছে আমাকে, তো সেটাও দেখে ভালো লাগে, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে, তো সাবস্ক্রাইব করা তো মাস্ট, এবং বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমি যখন আপলোড দেবো সাথে সাথে আপনার নোটিফিকেশন কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।